ফেসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা ভারসাম্যপূর্ণ এবং ন্যায় ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করব।
খেলাফত মজলিস চায় এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে। তার টেন্ডারবাজি তারা করেন না, তারা জলমহাল দখল করেন না, তারা রাস্তায় সিএনজি আটকে চাঁদাবাজি করেন না।
আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আশা রাখি ইনশাআল্লাহুল আজিজ আমরা বিজয় লাভ করব।
সামনে আপনারা জানেন যে খেলাফত মজলিস নিয়ে এই সারা বাংলাদেশের আটটি ইসলামী সংগঠন একীভূত হয়েছে। আপনারা দেখেছেন, সংবাদ সম্মেলন করেছেন আমাদের আহমদ আব্দুল কাদের ভাই এবং নির্বাচন কমিশনের সাথে যে সাক্ষাৎ করেছেন আমাদের আহমদ আব্দুল কাদের ভাই কিছুদিন আগে দেখছেন, গতকালকে। হ্যাঁ, তো আহমদ আব্দুল কাদের ভাইয়ের নেতৃত্বে এই আটটি সংগঠন এক হয়েছে। আশা করি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু সংগঠন আছে, তারাও এক হবে। বর্তমানে যে নির্বাচন আসছে, সেই নির্বাচন হবে দুইমুখী নির্বাচন। একটা হবে ফ্যাসিস্ট এর পক্ষে, আর একটা হচ্ছে ফ্যাসিস্টের বিপক্ষে। এই দেশের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে। আমরা সবাই বিএনপি বাদে সবাই ইসলামের পক্ষে, এই দেশের পক্ষে, জনগণের পক্ষে আমরা নির্বাচন করব। এর জন্য আমাদের প্রস্তুত হতে হবে। প্রত্যেকে, প্রত্যেকটি ভাই এক একটা দায়িত্বশীল, এক একটা নেতা। আমাদের নেতার বিকাশ ঘটাতে হবে, আমাদের নেতৃত্বের বিকাশ ঘটাতে হবে, আমাদের পরিচিতি করতে হবে যে আমরা শায়েস্তাগঞ্জে খেলাফত মজলিসের নেতা, খেলাফত মজলিসের দায়িত্বশীল। আজকে আটটি সংগঠন কেন, যত সংগঠনই আজকে একীভূত হয়, প্রত্যেকে জানতে হবে যে আপনি খেলাফত মজলিসের একজন নেতা, অমুক দায়িত্বে আছেন। আজকে আমরা পিছিয়ে গেছি আর ফ্যাসিস্ট আগে গেছে। আজকে দেশদ্রোহী সন্ত্রাসী সংগঠন আগে গেছে। দেখতেছেন না আপনারা পত্রপত্রিকায়, মিডিয়ায় দেখতেছেন না যে ভারতের এই ইসকন নামে এক সংগঠন, সেটা বাংলাদেশে মুসলমানদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করছে। আমরাও হব না এমন কোনো গ্যারান্টি নাই, আমরাও হতে পারি। কাজেই এখন থেকেই সোচ্চার হতে হবে।
আমরা সংগঠনের বিভিন্ন বই আছে, আমরা বই অধ্যয়ন করব। আমি নিজেকে একজন খেলাফত মজলিসের কর্মী হিসেবে গর্ববোধ করব। যদি আমি গর্ববোধ করতে পারি যে আমি একজন খেলাফত মজলিস কর্মী, তাহলেই আমি সাকসেস। কেন সাকসেস? যে আমরা যারা আজকে খেলাফত মজলিস করি, আমরা দুনিয়ার জন্য, নিছক দুনিয়ার জন্য সংগঠন করিনি। আমরা লিওয়াজহিল্লাহ, রাজায়ে মাওলার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য এই সংগঠন করি, ঠিক আছে না? না দুনিয়া পাওয়ার জন্য সংগঠন করি আমরা? আমরা দুনিয়ার চেয়ে আখেরাতকে গুরুত্ব বেশি দিই। এই জন্য খেলাফত মজলিস আমরা যারা করি, আমরা মনে করি যে আমি এ দুনিয়াতে সংগঠনে যা করব, প্রত্যেকটা রেজায়ে মাওলার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এই সংগঠন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন এবং সংগঠনের কাজকে আমরা যাতে শায়েস্তাগঞ্জের আনাচে কানাচে পৌঁছে দিতে পারি, সেই আহ্বান করছি আমি। যদি আমরা করতে পারি, তাহলে আমরা নির্বাচন করতে আমরা সহজ হবে, করতে পারবো। আমাদেরকে মানুষের দুয়ারে যেতে হবে, মানুষকে বুঝাইতে হবে যে খেলাফত মজলিস আমরা কেন করি। আমরা যদি বুঝাইতে পারি, আমরা যদি দ্বীনি সংগঠনের গুরুত্ব বুঝাইতে পারি এবং খেলাফত মজলিস একটি দিনদার বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত একটি সংগঠন। এই সংগঠন যারা করেন, তারা দুর্নীতি করেন না, তারা ফ্যাসিবাদের আচরণ করেন না, তারা রাহাজানি করেন না, তারা টেন্ডারবাজি তারা করেন না, তারা জলমহাল দখল করেন না, তারা রাস্তায় সিএনজি আটকে চাঁদাবাজি করেন না। খেলাফত মজলিস চায় এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে। যদি আমরা এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি, অবশ্যই মানুষ আমাদের দাওয়াত গ্রহণ করবে।
আমরা যারা খেলাফত মজলিসের কর্মী হিসেবে সংগঠনের পতাকা তলে সমবেত হয়েছি, আমরা দুনিয়া এবং আখেরাতের কল্যাণ চিন্তা করে আমরা মূলত এই সংগঠনে সমবেত হয়েছি। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আখেরাতের কামিয়াবি। দুনিয়াতে আমরা কিছু পাবো, এটার কোনো আশা আমরা করে আসলে এই সংগঠনে আসি নাই। তবে হ্যাঁ, দুনিয়াতেও আমরা কিছু পাই, সেটা হচ্ছে আমরা যদি এই সংগঠনের কারণে নেক আমল তৈরি করতে পারি, সৎভাবে চলতে পারি, তাহলে আমাদের যে আমল আখলাকের যে উন্নতি হবে, এতে আমাদের আখেরাত পাওয়াটা আমাদের জন্য সহজ হবে। এই কারণে আমাদের দুনিয়াতেও প্রাপ্তি আছে এবং আল্লাহর রাস্তায় আমরা যারা কাজ করব, আল্লাহ কোনো না কোনোভাবে আমাদেরকে সম্মানিত করবেন। এটা আমরা যারা দিনদার মানুষ, আমরা এটা বিশ্বাস করি এবং এই লক্ষ্যকে সামনে রেখেই, এই উদ্দেশ্যকে সামনে রেখে মূলত আমরা ইসলামের কাজ করে যাচ্ছি। ইসলাম আপনার আমার জীবনে প্রতিষ্ঠিত হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করে যাওয়া। আজকে খেলাফত মজলিস সারা দেশে প্রায় 356টি আসনে ইতিমধ্যেই মনোনয়ন চূড়ান্ত করেছে, 256টি আসনে। এবং এটাও দাওয়াতের অংশ হিসাবেই আমরা যারা খেলাফত মজলিস করি, দাওয়াতের অংশ হিসাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। দীর্ঘ 52 বছর, 54 বছর অতিক্রান্ত হয়ে গেছে। এই দেশে বারবারই ইসলামপন্থীরা কিন্তু রক্ত দিছে, ইসলামপন্থীরা ত্যাগ কুরবানি করছে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে তারা অগ্রণী ভূমিকা পালন করছে, কিন্তু তারা আজ পর্যন্ত কোনো ভালো অবস্থানে যাইতে পারে নাই, শাসন ক্ষমতায় আসতে পারে নাই। গত 15 বছর, 17 বছর আমরা যে দুঃশাসনে ছিলাম, এই দুঃশাসন থেকে মুক্ত পাওয়ার জন্য এদেশের বহু আলেম ওলামা প্রাণ দিছেন, এদেশের বহু আলেম ওলামা জেল জুলুম খেটেছেন, বহু ছাত্র ভাইরা প্রাণ দিছে। এই আগস্ট আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে বহু মাদ্রাসার ছাত্র প্রাণ দিছে, বহু ছাত্ররা কারাবন্দী হয়েছে, বহু ছাত্র ভাইরা আহত হয়েছে, পঙ্গু অবস্থায় আছে। উদ্দেশ্য ছিল যে আমরা একটা সুন্দর সময়ের স্বপ্ন আমরা দেখি, একটা সুন্দর সমাজ আমরা নির্মাণ করব, একটা ফেসিবাদ মুক্ত, দুর্নীতিমুক্ত, একটা ভারসাম্যপূর্ণ এবং ন্যায় ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করব।
তো এই উদ্দেশ্যেই মূলত খেলাফত মজলিস সহ আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমরা শুরু থেকেই ইসলামী দলগুলির ঐক্যের কথা বলছিলাম। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা দেখে থাকতে পারেন যে আমাদের মোহতারাম মহাসচিবের নেতৃত্বে এবং জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদের নেতৃত্বে একটি বৃহত্তর ইসলামী জোটের প্রক্রিয়া অব্যাহত আছে। ইতিমধ্যে আটটি রাজনৈতিক দল একীভূত হয়েছে। আমরা আশা করতেছি এই একীভূত হওয়াটা আরও বেশি সম্প্রসারিত হবে, আরও বেশি সমৃদ্ধ হবে এবং আগামীতে আমাদের প্রত্যেকেরই বক্তব্য হচ্ছে যে আমাদের ইসলামপন্থীদের প্রত্যেক আসনে একটা বাক্স থাকবে। যেখানেই একজন ইসলামপন্থী প্রার্থী থাকে, সেখানে একজন প্রার্থী থাকবেন, একটা মার্কাই থাকবে, একটা বাক্স থাকবে। তাহলে এদেশের মানুষ যে স্বপ্ন দেখতেছে, যে বহু তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, আমরা এখন ইসলাম চাই। গ্রামের সাধারণ মানুষও কিন্তু এটা বুঝে, কিন্তু আমরা যদি এক হয়ে সবার কানে এই কথাটা পৌঁছাতে পারি যে হ্যাঁ, ইসলামপন্থী যারা আছেন তারা সকলে চাচ্ছেন, তারাও দায়িত্ব নিতে চান, এই দেশের এই সমাজের নেতৃত্ব দিতে চান, তাহলে কিন্তু এই দেশের সাধারণ মানুষ এবার ইসলামপন্থীদেরকে শাসন ক্ষমতা অর্পণ করবে। এবং এটাই আমাদের সুযোগ, এই দেশকে, এই দেশের মানুষকে সেবা দেওয়ার, এই দেশে ন্যায় প্রতিষ্ঠা করার, এই দেশে একটি ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার। কাজে আসুন আমরা সকলে মিলে এই চেষ্টাটা চালিয়ে যাই। আমি আশা করব আমরা সকলে আজকে যারা এখানে দায়িত্বশীলরা উপস্থিত আছে, আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে আমরা আমাদের পাড়ায়, আমাদের বাড়িতে, প্রতিটি ঘরে ঘরে আমরা খেলাফত মজলিসের দাওয়াত পৌঁছাবো, দেওয়াল ঘড়ি মার্কাটা আমরা পৌঁছাই দেবো, যাতে আগামী নির্বাচনে দেওয়াল ঘড়ির প্রার্থীকে এখানে আমরা বিজয়ী করতে পারি এবং এই দেশের শাসন ক্ষমতায় আমরা ইসলামপন্থীদেরকে আসীন করতে পারি। তাদের এই ইসলামপন্থীদের মাধ্যমে এদেশের মানুষের যে দীর্ঘদিনের স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন হয় এবং এর মাধ্যমে যাতে আমরা যারা দিনদার মুসলমান যারা আছে, আমরা প্রত্যেকেই যাতে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করতে পারি।
আজকের যেই অবস্থা সারা দেশের, আপনারা পত্রপত্রিকা পড়লে দেখবেন, বিগত দিনেও এই ইসলামী জোটগুলার প্রত্যেক নেতৃবৃন্দরা তাদের অবস্থান থেকে নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করেছেন এবং নির্বাচন কমিশনকে বুঝিয়েছেন। আজকে আমরা যেভাবে খোলামেলা কথা বলতে পারতেছি, এই ধরনের অবস্থা ছিল না। এই প্রায় 2000-এরও ঊর্ধ্বে অনেক শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আর হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে আজকে এই পরিবেশ তৈরি হয়েছে। সাধারণভাবে মানুষের কাছে ইসলামের কথা পৌঁছিয়ে দেওয়ার জন্য যেভাবে আপনারা এই এখানে বসে খোলামেলাভাবে কথা বলতে পারতেছেন, সে এই 15 বছর, 16 বছরের ভিতরে কি এইভাবে আমাদেরকে কথা বলার সুযোগ ছিল?
ছিলই না। ইভেন মাদ্রাসা, মসজিদগুলা, প্রত্যেক মসজিদগুলায় এই মানে এই হাসিনার লোকজন, মানে পুলিশরা সেখানে থাকতো। আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আশা রাখি ইনশাআল্লাহুল আজিজ আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। আশা রাখি আপনাদের প্রয়াস এবং প্রচেষ্টার মাধ্যমে এই শামীম ভাইয়ের জন্য এই দোয়া করবেন, যাতে উনার মনোবল আরও তৈরি হয় এবং ইসলামের জন্য যাতে করে আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে আমরা এগিয়ে যেতে পারি, এদেশের সাধারণ মানুষদের অধিকার সুনিশ্চিত করতে পারি।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই জমিনে আমাদের মাতৃভূমি বাংলাদেশে, ইয়া আল্লাহ, দ্বীন কায়েমের উদ্দেশ্যে যে সংগঠনের উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি, ইয়া আল্লাহ, যে নেক বাসনা কামনা নিয়ে আমরা হাজিরা দিয়েছি মৌলা, ইয়া আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো আলিমুম বিযাতিস সুদূর। ইয়া আল্লাহ, আমাদের মনের নেক বাসনা কামনাগুলি পূরণ করে দাও। আল্লাহ, এই দেশে ইসলামকে বিজয়ী করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যাকে আমরা হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জে মনোনয়ন পেয়েছি মাওলা, আল্লাহ, আমাদের শামীম ভাইকে আল্লাহ বিজয় করে দাও। ইসলামের জন্য খেদমত করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.